ইংরেজিতে কথা বলতে বাক্যগুলো শিখে রাখুন আপনি কি আমাকে সময় বলতে পারেন ক্যান ইউ ঠেল মি দ্য টাইম ক্যান ইউ ঠ্যাল মি দ্য টাইম এখন বিকাল তিনটা ইটস থ্রি পি এম ইটস থ্রি পি এম ট্রেন কখন পৌঁছাবে হোয়াট টাইম উইল দ্য ট্রেন অ্যারাইভ হোয়াট টাইম উইল দ্য ট্রেন অ্যারাইভ ট্রেন বিকাল পাঁচটায় পৌঁছাবে দ্য ট্রেন উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম দ্য ট্রেন উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম কাছের বাস স্টপ কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট বাস স্টপ হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট বাস স্টপ কাছের বাস স্টপ কোন দ্য নিয়ারেস্ট বাস স্টপ ইস অ্যারাউন্ড দ্য কর্নার দ্য নিয়ারেস্ট বাস স্টপ ইজ অ্যারাউন্ড দ্য কর্নার আপনি এ সম্পর্কে কী মনে করেন হাউ ডু ইউ ফিল অ্যাবাউট দিস হাউ ডু ইউ ফিল অ্যাবাউট দিস আমি এটা নিয়ে ভালো অনুভব করছি আই ফিল গুড অ্যাবাউট ইট আই ফিল গুড অ্যাবাউট ইট আপনার প্রিয় আইসক্রিমের স্বাদ কি হোয়াটস ইউর ফেভারিট আইসক্রিম ফ্লেভার হোয়াটস ইউর ফেভারিট আইসক্রিম ফ্লেভার আমার প্রিয় স্বাদ চকলেট মাই ফেভারিট ফ্লেভার ইজ চকলেট মাই ফেভারিট ফ্লেভার ইজ চকলেট আপনি কতবার ভ্রমণ করেন হাউ অফটেন ডু ইউ ট্রাভেল হাউ অফটেন ডু ইউ ট্রাভেল আমি বছরে দুবার ভ্রমণ করি আই ট্রাভেল টু ইজ আ ইয়ার আই ট্রাভেল টু ইজ আ ইয়ার আপনি কি সাঁতার কাটতে জানেন ডো ইউ নো হাউ টু সুইম ডো ইউ নো হাউ টু সুইম হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি ইয়াস আই ক্যান সুইম ইয়াস আই ক্যান সুইম দয়া করে বিল দিতে পারেন ক্যান আই হ্যাভ দ্য বিল প্লিজ ক্যান আই হ্যাভ দ্য বিল প্লিজ অবশ্যই এটা আপনার বিল শিওর হেয়ার্স ইউর বিল শিওর হেয়ার্স ইউর বিল আপনি কি জাল খাবার পছন্দ করেন ডো ইউ লাইক স্পিসি ফুড ডো ইউ লাইক স্পিসি ফুড হ্যাঁ আমি জাল খাবার পছন্দ করি ইয়াস আই লাভ স্পিসি ফুড ইয়াস আই লাভ পিসি ফুড আপনি কি পান করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক আমি একটু পানিয়ে চাই আই উড লাইক সাম ওয়াটার আই উড লাইক ওয়াটার আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি